নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবার স্বাগত। আজকের আমি ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কাতলা মাছ দিয়ে, জিরে বাটা দিয়ে ঝোল করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডাঁটা কাটা হয়ে গিয়েছে, আলুটা কেটে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর ডাঁটা কেটে নিয়েছি। মাছের ঝোল করার জন্য দেখুন মশলা নিয়েছি হলুদের গুঁড়ো, জিরে বাটা, সর্ষের তেল আর লবণ। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে মাছটা ধুয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। মাছটা ভেজে নেব। মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছটা তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আরও একবার মাছ ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। ওই তেলে আমি ডাঁটা, আলু, কাঁচা লঙ্কা, টমেটোটা নিয়ে নিয়েছি। আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কার পরে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে নেড়ে নেবো। আরও একবার নেড়ে নিলাম। নিয়ে হলুদের গুঁড়ো দেবো, লবণ দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নিয়ে জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে আবার নেড়ে নেবো ভালো করে। নিয়ে ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। দেখুন, ডাঁটাটা দিয়ে নেড়ে নিলাম, জল ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ফুটে গিয়েছে, আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেবো। সুন্দর করে নেড়ে নিয়ে আমি চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে নেড়ে নিলাম একটু। আরও কিছুক্ষণ ফুট ফুটবে। মাখা মাখা নামিয়ে নিয়েছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে গরমের সময় একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো খাবার।